এভরিওয়ান, আজকে হলো পয়লা বৈশাখ। তোমাদের সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বছরের প্রথম দিনটার মতন শেষ দিনটাও যেন তোমরা সবাই খুব ভালো থাকো। আজকের দিনের শুরুটাই হচ্ছে আমার মেয়ের খাবার বানানো থেকে। আজকে মেয়েকে সকালে দেবো অ্যাপেল পিউরি, তাই জন্য আমি এখানে অ্যাপেলটা বয়েল করার জন্য কাট করে নিচ্ছি। আপেল সেদ্ধ হয়ে যাওয়ার পর ওটাকে আমি ভালো করে চামচের সাথে ম্যাশ করে নিই, আমি মিক্সিতে ব্লেন্ড করি না। পমপম এখন নতুন হাঁটা শিখছে, দেখো কি সুন্দর হেঁটে হেঁটে আসছিল একা একা। ভালো করে স্ম্যাশ করে অ্যাপেলটা আমি ওর মধ্যে ওর যে ফর্মুলা মিল্কটা খায় সেটা আমি এক করি, এতে অ্যাপেলটা টক থাকলে সেটাও ফিল নিতে পারে না। তো দেখো ভালো করে মিশিয়ে এবার ওকে খাইয়ে দেবো। তারপর রেডি হয়ে আমরা এটা চলে যাচ্ছি দোকানে। আজকে আমাদের দোকানেও পুজো আছে, পয়লা বৈশাখের নতুন হালখাতা হবে ওই জন্য। তো দোকানে এসে তাড়াহুড়ো লেগে গেছিলো, ঠাকুরমশাই বলেছিল তাড়াতাড়ি আসবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর একটা বাচ্চাকে নিয়ে দোকানে এসে রেডি করে সব কিছু বসা, উফ, খুব চাপের ব্যাপার। তো দেখো ঠাকুরমশাই যে টাইমে বলেছিল আসবে সেই টাইমে তো আর আসেনি। এদিকে আমরা বসে আছি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে সেই বাড়ির লোকেরাই জানবে একটা বাচ্চাকে রেডি করে সকাল সকাল মানে কোথাও বেরানো কতটা চাপের। এখানে তো আমাদের সব কিছু রেডি করা হয়ে গেছে, দেখা যাক ঠাকুরমশাই কখন আসে। তারপর তো বাড়িতে গিয়ে আবার রান্না বান্নার ব্যাপার আছে। নতুন বছরের প্রথম দিন বাড়িতে তো একটু ভালো মন্দ রান্না করতেই হবে, তাই না বলো? তো এখানে ঠাকুরমশাই ফাইনালি এসেছে এবং আমাদের পুজো শুরু হয়ে গেছে। আর বাইরে দেখো পমপম দাঁড়িয়ে দেখছে, কারণ ভেতরে পাখাটা বন্ধ ছিল আর বাইরে পাখা হাওয়া চলছিল, তাই জন্য বাইরেই দাঁড়িয়ে আছে, মা ওকে নিয়ে দাঁড়িয়ে আছে বাইরে। তো হয়ে যাওয়ার পর সব কিছু গুছিয়ে নিয়ে আসাটাও একটা চাপের ব্যাপার। পমপমকে আমি বাড়িতে আগেই পাঠিয়ে দিয়েছি মায়ের সাথে, কারণ ও সকালে একটা সেকেন্ড ন্যাপ নেয়, সেটা নেওয়ার জন্য, না হলে ও খুব ঘ্যান ঘ্যান করতো, ওই জন্য। দেখো কত বড় একটা ব্যাগ হয়েছে। বাড়িতে এসেই আমি ঝটপট করে কাটাকুটির কাজে লেগে গেছি, আর আমার মা শাশুড়ি মা রান্নায় ঢুকে গেছে। তারপর তো পমপম ঘুম থেকে উঠে গেছে, ওকে ভালো করে স্নান টান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এই গেঞ্জিটা চিনতে পারছো তোমরা? সেদিনকে আমরা শপিং করতে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। তোমরা ভিডিওটা না দেখে থাকলে আমি ট্যাগ করে দিচ্ছি ভিডিওটা, রিলেট ভিডিওতে গিয়ে দেখতে দেখে আসতে পারো। তারপর বাড়িতে পমপমের কুট্টু দাদা এসছে। পমপম তো খুব আনন্দ পেয়েছে তার কুট্টু দাদাকে পেয়ে, খেলাধুলা করছে দুজনে মিলে। বাড়িতে দুটো ছোট বাচ্চা, একজনের সাথে একজনের সঙ্গী, তারা দুজনে মিলে খেলা করছে। দেখো পমপমের কুট্টু দাদা হলো কে, তোমাদের সাথে রিলেশনশিপটা শেয়ার করে দিই। পমপমের কুট্টু দাদা হলো আমার ননদের ছেলে। তো ও আর পমপম হচ্ছে মাত্র ছ মাসের ছোট বড়, দুজনের মধ্যে খুব ভালো বন্ডিং হোক, এটাই আমরা ফ্যামিলির সবাই চাই। রাতে অনেক খেলাধুলা করে পমপমের সাথে আমরা দিনটা আজকে শেষ করলাম। জানি অনেক কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তবুও ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।